Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে দুজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্রীর নাম ফোনে জানানো হবে। বয়স 35 বছর, উচ্চতা 5 ফুট, বর্ণ বৈশ্য প্রামাণিক, গোত্র আলম্মান গোত্র, রাশি বৃষ রাশি, গণ নরগণ, শিক্ষা গ্র্যাজুয়েট, কম্পিউটার গ্রাফিক্স এবং গান জানা আছে। মাঙ্গলিক না, সত্যয়নী হ্যাঁ, নিরামিষাশী হ্যাঁ। ঠিকানা কলকাতা লালকুঠি মন্দির। যেরকম পাত্র চাই, কলকাতার মধ্যে সত্যয়নী পাত্র চাই, বয়স 42-এর মধ্যে হওয়া চাই। এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। 2 নম্বর পাত্রীর নাম অদিতি চন্দ্র, জন্ম তারিখ 5/11/1999, জন্মস্থান বাগনান, ঠিকানা বাগনান হাওড়া, সাবকাস্ট গন্ধবণিক, গোত্র পরাশর গোত্র, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, রাশি কন্যা রাশি, গণ দেবগণ, পেশা staff nurse at Ramakrishna Mission Sevashram, Gariahat. যেরকম পাত্র চাই, কলকাতা অথবা হাওড়ার মধ্যে সুপ্রতিষ্ঠিত পাত্র চাই। এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.